আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এখানে কত পানি হয়ে গেছে। এই আমাদের বাগানে, বাগানের ভিতরে অনেক পানি ঢুকে গেছে। কখনো এরকম পানি হলে এরকম বাগানে পানি ঢুকে না, এবারের মতো পানি বাগানে ঢুকে গেছে। আপনাকে আরেক সাইডটা দেখাই। এই সাইডের পানিগুলোর অবস্থা আরো বেশি ভয়াবহ, এই জন্য মানুষের বাড়িঘরের ভিতরে উঠে গেছে। তো আমরা এখনো আতঙ্কের ভিতরে আছি, কখন কোন সময় ঢুকে যায় পানি আরো বাড়তি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডের অবস্থা। এখানে দেখেন কত টাকা পানি এসে গেছে। তো আমরা খুবই আতঙ্কের ভিতরে, এতটুকু পর্যন্ত এসে পড়ছে। আর আর একটু গেলে আমাদের বাড়ির মাঝখান পর্যন্ত উঠে যাবে। তো আমরা অনেক আতঙ্কে আছি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।